প্রণাম -রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থ কিছু বুঝি নাই, কুড়িয়া পেয়েছি কবে জানি, নানা বর্ণে চিত্র করা বিচিত্রের নর্মবাঁশিখানি যাত্রাপথে। সে প্রত্যুষে প্রদোষের আলো অন্ধকারে প্রথম মিলন ক্ষণে দুহের পেল পুলক দোহা রক্ত অবগণ্ঠন ছায়ায়। মহামৌন পারাবারে প্রভাতের বাণী বন্যা চঞ্চলি মিলিল শতধারে তুলিল হিল্লোল দোল। কত যাত্রী গেল কত পথে দুর্লভ ধনের লাগি অভ্রভেদী দুর্গম পর্বতে দুস্তর সাগর উত্তরিয়া। শুধু মোর রাত্রিদিন, শুধু মোর আনমনে পথ চলা হলো অর্থহীন। গভীরের স্পর্শ চেয়ে ফিরিয়াছি, তার বেশি কিছু হয়নি সঞ্চয় করা। অধরার গেছি পিছু পিছু, আমি শুধু বাঁশুরিতে ভরিয়াছি প্রাণের নিঃশ্বাস। বিচিত্রের সুরগুলি গ্রন্থিবারে করেছি প্রয়াস আপনার বীণার তন্ত্রীতে। ফুল ফোটাবার আগে ফাল্গুনে তরুর মর্মের বেদনার যে স্পন্দন জাগে, আমন্ত্রণ করেছুনু তারে মোর মুগ্ধ রাগিণীতে উৎকণ্ঠা কম্পিত মূর্ছনায়। ছিন্ন পত্র মোর গীতে ফেলে গেছে শেষ দীর্ঘশ্বাস। ধরণীর অন্তঃপুরে রবিরশ্মি নামে জপে, তিনে তিনে অঙ্কুরে অঙ্কুরে জলধ্বনি দূরে দূরে যায় বিস্ত্রিয়া ধূসর যবনী অন্তরালে। তারে দিন উৎসারী এই বাঁশির রন্ধ্রে রন্ধ্রে, যে বিরাট গুণভাবে রজনীর অঙ্গুলিতে অক্ষমালা ফিরিছে নীরবে আলোক বন্দনা মন্ত্র জপে। আমার বাঁশিরে রাখি আপন বক্ষের পরে, তারে আমি পেয়েছি একাকী হৃদয় কম্পনে মম। যে বন্দি গোপন গ্রন্থখানি কিশোর করগ মাঝে স্বপ্নের স্বর্গে ফিরেছি সন্ধানী পূজার নৈবেদ্য ডালি। সংশয়িত তাহার বেদনা সংগ্রহ করেছে গানে আমার বাঁশরি কলসপনা। চেতনা সিন্ধুর ক্ষুব্ধ তরঙ্গে মৃদঙ্গ গঞ্জনে নটরাজ করে নৃত্য। উন্মুখ অট্টহাস্য শনে অতুল অশ্রু নীলা মিলে গিয়ে কলরল রলে উঠিতেছে রণি রণি ছায়ায় রুদ্র সে দোলায় দোলে অশান্ত উল্লালে। আমি তীরে বসে তারি রুদ্র তালে গান বেঁধে লোভিয়াছি আপন ছন্দের অন্তরালে অনন্তের আনন্দ বেদনা। নিখিলের অনুভূতি সঙ্গীত সাধনার মাঝে রচিয়াছে অসংখ্য আকুতি এই গীতি পথ প্রান্তে। হে মানব, তোমার মন্দিরে দিনান্তে এসেছি আমি নিশীথের নৈশব্দ তীরের আরতির সান্ধ্যক্ষণে। একের চরণে রাখিলাম বিচিত্রের নর্ম বাঁশি, এই মোর রহিল প্রণাম।